নেমেছে, মানে এত কালো করে এসেছিলো, তাও একটু এখন পরিষ্কার হয়েছে।
বন্ধুরা, তো দেখো আজকে সকালেও মানে শুরু করলাম ভিডিওটা চা দিয়ে, আর আমার মামামের ছাতু খাওয়া। এই যে মাম্মাম বসেছে, মানে ওকে ফ্রেশ করালাম, ফ্রেশ করিয়ে বসিয়ে আগে বিস্কিট খেলো, জল খেলো, তারপরে এখন ছাতু আর এই দেখো আমার জন্য লিকার চা নিয়ে বসেছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই, তো সেটা বলছি। তো যাই হোক, চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকে মানে দিনটা এইভাবে শুরু হবে বুঝতে পারিনি। মানে সকালবেলা ঘুম মানে ঘুম থেকে উঠে ভালো মনেই রান্নাবান্না করতে গেছিলাম, ভাবলাম ভিডিওটা স্টার্ট করব তখন থেকে, তো তখন আর হয়ে উঠলো না জিনিসটা। মানে তারপরে যে এরকম একটা দুঃসংবাদ পাবো সত্যিই ভাবিনি, মানে বুঝতে পারছি না সত্যি কথা। তো দুঃসংবাদটা হচ্ছে আমার কাকা মারা গেছে। আমার কাকা থাকে হচ্ছে এখানে হাবড়ায় থাকে, ঠিক আছে। তো কাকা ডাক্তারি করে হচ্ছে উত্তরপ্রদেশে, তো কাকা সেখানে একা ছিল। কাকিমা ওরা এখানে রয়েছে, আর দুই একজন একটা ভাই রয়েছে আর একজন দাদা রয়েছে। তো ওরা সব কাজ বাজ করে, ওই জন্য কাকু ওখানে একাই ছিল। তো আজকে সকালবেলা মানে আজকে ভোরবেলার দিক সকালবেলায় নাকি চেম্বারে যেতে গিয়ে তার আগে আর কি স্ট্রোক করেছে। তো মানে আমি না জাস্ট শুনে মানে হয় না দেখবা একটা মানে বিশ্বাস করতে পারছিলাম না, মানে শুনে যে এরকম কিছু। আসলে ছোট থেকে জানো তো মানে এই এই সব কাকাদের কাছেই আমরা আর কি কি বলবো খেলাধুলা সব কিছুই করতাম, কিংবা ওদের সাথেই ছোটোবেলাটা কেটেছে এরকম। তো মানে কি বলবো, মানে বিশ্বাস করতে পারছিলাম না। মানে আর কাকাকে আমি দেখেছি এখান থেকে, মানে দেখা এমনি দেখা হয়েছে কিন্তু সেভাবে কথা হয়নি। আর বেশ ধরো আমার বিয়ের আগেই লাস্ট, তারপরে একবার কথা হয়েছিল, কারণ যেহেতু আমাদেরকে সেভাবে তো তোমাদেরকে তো বলাও মানে বলেছি কিনা জানি না, খেয়াল নেই। আমাদেরকে তো বাড়ি থেকে যেহেতু আমার বাবা মেনে নেয়নি, তো ওই জন্য সেভাবে কোনো রিলেটিভরা আসা কিংবা যাওয়া কোনো কিছুই তোমরা দেখতে পাও না। যাই হোক, তো ওই জন্য আর কি। তো আমার সাথে ফোনে একবার কথা হয়েছিল, তারপরে একবার দেখাও হয়েছিল, ভিডিও কলিংয়ে দেখেছিলাম। তো সেই মানুষটার সাথে যে আর সামনাসামনি কোনো দিন দেখা হবে না সেটা ভাবিনি। আর সত্যি কথা মানে যখন থেকে বলছেন আমি বিশ্বাসই করতে পারছি না যে কাকু আর নেই, মানে এরকম ব্যাপারটা। তো বলছে স্ট্রোক করে গেছে আর কি। আর কাকুর সেভাবে মনে হয় না কোনো রোগ ভোগ ছিল, সুগারটা ছিল খুব হাই সুগার ছিল, তো বললো স্ট্রোক করে গেছে। মানে কাকু চেম্বারেই যাচ্ছিল, চেম্বারে যাওয়ার আগেই নাকি এই ব্যাপার। তো আমাকে সকালবেলা দিদি ফোন করে বললো এই ব্যাপার। তো সত্যি কথা একবার ইচ্ছা করছিলো ভিডিও আর করবো না, তো তাও ভিডিওটা স্টার্ট করলাম। মানে কি মানসিকতা নিয়ে আজকে মানে উঠেছিলাম আর কীরকম একটা জিনিস মানে খবর পেলাম, মানে সত্যি কথা কি বলবো আর ভাল লাগছে না। যাই হোক, আর কি করা যাবে, কিছু তো করার আর নেই। একটাই আফসোস থেকে গেলো যে আর কখনো দেখতে পেলাম না, মানে সামনাসামনি। যাই হোক চলো, ভাল লাগছে না কিছু, দেখি মামামকে খাওয়াই। তোমাদের দাদাভাই একটু দোকানে গেছে, বেরাবে, ও অফিসে বেরাবে। যাই হোক চলো পরে আসছি। যাই হোক বন্ধুরা, মানে সত্যি কথা বলি মনটা এত খারাপ লাগছিল, তো এতটা কান্না পাচ্ছিল, তো ভাবলাম মানে ক্যামেরাটা অন করবো না একবার ভাবছিলাম, তো ভাবলাম যে ক্যামেরাটা অন করলে হয়তো কান্নাটা অত পাবে না, কিন্তু তবুও চোখের জলটা ধরে রাখতে পারলাম না, মানে এতটা খারাপ লাগছিল। কারণ ছোটো থেকে কী বলতো এইসব কাকা জ্যাঠার মধ্যেই মানুষ তো, তো সেই মানুষটাকে আর কখনো দেখতে পাবো না, এইটা ভেবেই এত আফসোস হচ্ছিলো আর কি। যাই হোক, মনটাকে তো শক্ত করতেই হবে, কারণ যে মানুষটা চলে গেছে সে তো আর ফেরত আসবে না, এটাই হচ্ছে। তবুও খুব খারাপ লাগছিল, মানে ওই জন্য আর চোখের জল ধরে রাখতে পারলাম না। যাই হোক
বন্ধুরা, তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর কালকে রাতে কিছু খাইনি, তো খিদেও পেয়েছিল, তো ঘরে ব্রেড ছিল, তো সেটাই সেঁকে নিয়েছি। চলো এই দেখো, তো এটা হচ্ছে আমার আজকে মানে সকালের ব্রেকফাস্ট। তো তোমার দাদাভাই বলছিল ভাত খাও, তো আমি বললাম না ভাত খেতে ইচ্ছা করছে না। তো এখানে দেখো একটা ডিম সেদ্ধ নিয়েছি, আর এখানে এই যে ব্রেডে বাটার মাখিয়ে নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এই সবে পুজো দিয়ে উঠলাম, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো পুজো টুজো দিয়ে উঠতে উঠতে দেখি, আর এই দেখো এখানে জলের বোতলগুলো নিয়েছি ভরবো বলে, আর জানলাটা বন্ধ করে দিয়েছি বলে অন্ধকার অন্ধকার লাগছে। বাইরে নেমেছে বৃষ্টি, চলো তোমাদেরকে এক ঝলক দেখাই। এক্ষুনি বৃষ্টি নামলো। এই দেখো প্রচণ্ড কিন্তু মেঘ রয়েছে আকাশে, এই দেখো বৃষ্টি নেমেছে, বৃষ্টিটা নেমেছে, মানে এত কালো করে এসেছিলো, তাও একটু এখন পরিষ্কার হয়েছে। এই দেখো, আর এই গাছটা দেখেছো ঝড়ে কি করেছে, একটা ডান্ডি ওইদিকে ভেঙে দিয়েছে, একটা এইদিকে। আর এই যে অবস্থা আকাশের। তো চলো
এটা দেখালে না, এটা
কি দেখাবো। ও আচ্ছা, এই দেখো আমার মাম্মাম চকো খাচ্ছে, তাই আবার তোমাদেরকে দেখাতে বলছে, তাই তো? চলো চলো ভিতরে চলো।
হ্যাঁ
তো দেখো বন্ধুরা, একেবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এখন এই জায়গায় এখন মাম্মামকে আমি পড়তে বসিয়েছি, মাম্মাম লিখছে, এই দেখো লেখা করছে, বাংলা লিখছে আর কি, বাংলা মানে বাংলা বলছে, ওই এক দুই লিখছে আর কি। তো মামামকে পড়তে বসি। আর বিকেল থেকে মানে দুপুর থেকে বৃষ্টিটা পড়ছিল, তারপরে বৃষ্টিটা একটু বন্ধ হয়েছিল, তো বৃষ্টিটা আবার এখন পড়ছে, একটু মেঘ ডাকছে। আর আমি একটু ভাবলাম বাজারের দিকে যাব, তো দেখি কি করি, কারণ বৃষ্টি হচ্ছে। দেখি দিদি আসলে তারপরে দেখছি যাবো কিনা। তো দেখি দিদি আসুক তারপরে আর কি। তো চলো দেখি ওকে পড়াই। লেখো লেখো, হ্যাঁ হচ্ছে লেখো।
হচ্ছে দেখে যাচ্ছে।